হুট করে দেখে আপনাকে মনে হতে পারে এটা আল্লাহ বাবারে কী জিনিস, আপনাকে বোঝা গেছে এগুলো হচ্ছে মাছের ডিম। আসসালামু আলাইকুম। বাসাতে মাইয়ে কলো কি আমি মাছের ডিম খাবো, তো বাজারে চলে গেলাম ঝটপট, যাই দেখলাম যে রুই মাছের দোকানে রইছে এটার মাছ কাটে দেওয়ার পরে এক গাদি ডিম। তা আমি বললাম যে আল্লাহর নামে আমারে দিয়ে দাও ডিমগুলো, আমি কিনে নিয়ে আসলাম। বাবার বাবা মাছের ডিমের মেলা দাম, 300-400 টাকা করে কেজি। যাই হোক, 400 টাকা করে কেজি করে এই মাছের ডিম নিয়ে আসলাম। তো লবণ দিয়ে আর পানিতে সিদ্ধ করে গরম পানিতে ওই যে সেঁকে ফেলাইছি, ওরম হয়েছে ডিমের চেহারা। এখন একটা কড়াইতে কতগুলো তেল, হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ। আমি সাধারণত অধিকাংশ সময় এই ঘুটনিটা দেখাইতে চাই না, কারণ সবাই ভালো করে জানে যে রাঁধতে গেলে অন্তত লবণ, হলুদ, তেল ছাড়া কিছুই রান্ধা যায় না। এইটা আবার বারবার দেখানোর কি আছে, তারপরেও দেখালাম, কারণ এর মধ্যে আমি একটু কায়দা করবো। কায়দা করবো হচ্ছে সমস্ত মশলাপাতি দেওয়ার পর এর মধ্যে আমি কতখানি কষাই টষাই নেওয়ার পর এরপর কতখানি দেবো সস মাইরে, কারণ সস দিলে হবে কি যে মাছের ডিম তো মাছই, যত যাই করেন না কেন একটু হলেও কিন্তু ডিম থেকে মাছ মাছ গন্ধ আসবে। তো সস দিলে হবে কি আপনার কোনো টাইপের মাছের ডিমের গন্ধ আসবে না বা মাছ মাছ গন্ধ আসবে না। তো এই যে কষানো মশলার সাথে সস দিয়ে আবার যে কষালাম, তার মধ্যে আমি সুন্দর করে সিদ্ধ করে পানি ঝরায় রাখা যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো এই দেখেন সুন্দর করে কষানো মশলার ভিতর দিয়ে আবার দিলাম গুটা। ইচ্ছা মতো ঘুরতে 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 দেখা যাবে যে এটা যখন গোটা শেষ হয়ে যাবে তখন ঝুরঝুরো হয়ে যাবে, তখন কিন্তু আপনার এই দেখেন চেহারাটা কত সুন্দর লাগতেছে না, খাতেও সেরকম টেস্ট লাগবে, মনেই হবে না মাছের ডিম, মনে হবে অমৃত। Thank you.